হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে ইমোর নতুন একটি আপডেট imo নিয়ে চলে আসলাম। এই আপডেট imo দিয়ে যে কোনো ইমু গ্রুপে আপনারা একসাথে 15টা ভয়েস রুম বা 15টি সিট তৈরি করতে পারবেন এবং কি শুধু এইখানে শেষ না, আপনারা যে কোনো গ্রুপে গিয়ে অটো স্টিকার সেন্ড করতে পারবেন। অর্থাৎ গ্রুপের নিচে থেকে একটা স্টিকার সেন্ড করলে হাজার হাজার স্টিকার অটোমেটিক্যালি সেন্ড হতেই থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখুন, এইখান থেকে জাস্ট আমরা একটা স্টিকার সেন্ড করলাম, এখন কিন্তু অটোমেটিক্যালি স্টিকার সেন্ড হতেই আছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা চাইলে এই আপডেট imo দিয়ে যে কোনো ইমু গ্রুপে গিয়ে আপনারা 15টা ভয়েস রুম তৈরি করতে পারবেন এবং কি অটো স্টিকার অর্থাৎ অটো স্টিকার বা SMS আপনারা সেন্ড করতে পারবেন। তবে ভিউয়ার্স, আপনাদের অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে যে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে 15টা সেট করার পর বা অটো স্টিকার সেন্ড করার পর সেটা কি শুধু আমরাই দেখতে পারবো না গ্রুপের সকল মেম্বার দেখতে পারবে? ভাই, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে যখন কিনা আপনারা যে কোনো গ্রুপে 15টা সিট বা 15টা ভয়েস রুম তৈরি করবেন বা অটো স্টিকার সেন্ড করবেন, তখন আপনিও দেখতে পারবেন এবং কি আপনার সেই গ্রুপের সকল মেম্বারই দেখতে পারবে, অর্থাৎ সবাই দেখতে পারবে। এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই শুধু তো আপনার গ্রুপেই দেখাইতেছেন, অন্য কারো গ্রুপে যা দেখাইতেছেন না কেন? দেখুন, আমি এইখান থেকে অনলাইন থেকে একটা গ্রুপে চলে আসলাম। এই গ্রুপটা কিন্তু এখনো আমি জয়েন্ট করে নাই। এইখানে আমি একটা স্টিকার সেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখুন, স্টিকার সেন্ড করার সাথে সাথে কিন্তু এইখানেও অটোমেটিকলি স্টিকার সেন্ড হইতেছে। এটা কিন্তু ভাই কেউ বন্ধ করতে পারবে না, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা যে কোনো গ্রুপে কিভাবে অটো স্টিকার সেন্ড করতে পারবেন বা গ্রুপে 15টি ভয়েস রুম তৈরি করতে পারবেন। সো এখন আসি যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে নেবেন। এই নতুন আপডেট অ্যাপ্লিকেশনটি নিতে হলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট করে আমাদের সাথে যোগাযোগ করে এই অ্যাপ্লিকেশনটি নিতে পারবেন। আর আপনাদের মধ্যে যে সকল ভাই এই অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে চান অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে খুব তাড়াতাড়ি ফ্রিতে দিয়ে দেবো। এবং কি আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রমাণ সহ দেখে নিতে পারবেন।